বিয়ের মৌসুম চলে এসেছে, সেই সাথে উপহারও চলে এসেছে আমাদের জন্য, আমার জন্য। তো এটা একটু পরেই যাই, আগে যে জিনিসটা আমি অনেক বেশি একটা ইমোশন কাজ করে আর কি, সেখানেই যাই। এমডিএস ক্রিয়েশন থেকে, ফেসবুক পেজ থেকে, অনলাইন ফেসবুক পেজ থেকে আমার জন্য দুইটা তাজ এসেছে, বিয়ের তাজ। একটা হলো বৃদ্ধিতে পরার জন্য, আর একটা হলো বিয়েতে পরার জন্য। বিয়েটা পরা আসি, বৃদ্ধির লুকটা একটু আমি দেখাই, অনেক সুন্দর হবে না এটা? কেমন? এ কেমন রে, তোরা একটু বল।
অনেক অনেক বেশি সুন্দর, সেরা।
তো এটা
এটা নিয়ে আমাদের এক্সাইটেডটা কম। আমাদের যদি আমাদের জন্য কিছু আসতো তাহলে তখন আমরা একটু ভালো কিছু পাইতাম না।
তাহলে আমাদের অ্যাক্সিডেন্টটা একটু বেশি থাকতো, আসলে আমরা বেশি থাকতাম।
হ্যাঁ, দিদির জন্যই দিচ্ছে, আমাদের জন্য কিছু দিচ্ছে না কেন?
তো এমডিএস ক্রিয়েশন থেকে আমার একটা ছোট বোন মিথু অনেক ভালো কাজ করে, ও নতুন উদ্যোক্তা হিসেবে খুব ভালো কাজ করছে ও।
ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর না? তো আমি সাদা লাল পাড়ের গাদোয়াল শাড়ির সাথে আমি পরবো, এই লুকটা নিব, আশা করি ভালো হবে। তো এটা জাস্ট আমি দেখাচ্ছি ও আসলে কি কি পাঠিয়েছে। আর এটা হলো বিয়ের জন্য, এটা খুব আনকমন, এটা আশা করি আনকমনই, এটা পরছি না এখন, এটা স্পেশাল দিনেই পরবো।
ওনার হাতেই বানানো।
অলরেডি দুইটা তাজ আমার জন্য পাঠিয়েছে ও, অনেক ধন্যবাদ বোন, এত সুন্দর করে যত্ন করে আমাকে পাঠানোর জন্য। খুব সেফলিও পাঠিয়েছে চট্টগ্রাম থেকে পটিয়াতে, সেই সাথে সে অনেক জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হয়তো সে ডেলিভারি দিবে, দেয়। আপনারা যাদের প্রয়োজন, সামনে তো অনেকগুলো বিয়ে আসছে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। সেই সাথে থাক, এখানে আরও কিছু সুন্দর সুন্দর জিনিস এসেছে, এসেছে দেখবো।
হ্যাঁ দেখো, দেখি।
এগুলো আমি আশা করি কালার ফেস্টিভ্যালের জন্য বারোটা,
ওয়াও,
চশমা
কালার ফেস্টিভ্যালের জন্য বারোটা সে
এতক্ষণ পর আমাদের মুখে হাসি আসলো।
হাসি, কেননা আমাদের জন্যই না কিছু
না আমরা একটু পড়ো পড়ো ভাই, এটা পড়ে ফেলো ভাই।
আগে একটু টিম ব্রাইট, টিম গ্রোমের জন্য স্পেশালি দুইটা পাঠিয়েছে, এবং
একটা দিয়েছে।
এটা টিম বৃষ্টি লেখা আছে এখানে আমার ভাইদের জন্য।
টিম না বৃষ্টি না, টিম ব্রাইট লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মনে করি বৃষ্টি লেখা আছে।
ও বৃষ্টি লিখতে চেয়েছিল, আমি আর বলিনি।
হ্যাঁ, আমরা একটা পড়ে দেখ, পড়ে দেখ।
তো এটা হলো, হ্যাঁ তোমরাও পরে দেখো, আপন এটা পরে দেখো।
ওয়াও, এখানে তো অনেকগুলা ভাই।
আসলে বারোটা পাঠিয়েছে, অনেক ধন্যবাদ তার জন্য। আমি একটু ব্রাইডের সানগ্লাসটা একটু পরে দেখি কেমন। ও নিজ হাতে বানায় এগুলো।
আমার কেমন লাগতেছে?
ওয়াও,
ও তেনু কালা চশমা
না আসলে সবচেয়ে
কেমন রে।
অনেক জোর।
সুন্দর হচ্ছে এই জিনিসটা।
আর এটা হচ্ছে টিম গ্রোমের জন্য
হ্যাঁ, আসলে আমরা ট্যুরে যাই,
হ্যাঁ,
প্রিন্টগুলা
প্রোগ্রামে যাই, আমরা কিন্তু এগুলো পড়তে পারবো।
এটা হচ্ছে, এটা হচ্ছে
একটা
কালার এগুলো, হ্যাঁ
হ্যান্ডমেড কালার প্রিন্টিং।
হুম
হ্যাঁ এগুলো কালার ফেস্টিভ্যালের জন্য।
এটা, এটা হ্যাঁ, কালার ফেস্টিভ্যালের জন্য।
এখনো কালার ফেস্টিভ্যালের জন্য ডেটটা এখনো ফিক্সড হয়নি, আশা করি হবে।
হবে।
কিন্তু চশমা চলে এসেছে, thank you.
কিরে চশমা আমাকে একটা পরা, আমার কেমন লাগতেছে একটু দেখি।
দাঁড়াও,
না দাও, তুমি একটা পরো, আমি আমার একটা দাও।
হ্যাঁ পর
আর চশমাগুলো ভালো।
বারোটা এসেছে, মানে আমাদের টিমের আসলে বারো জন মেম্বারও নেই, কিন্তু গ্রোমের
কি বারো জন মেম্বার নেই আমাদের ঘরে, কতগুলো ভাই।
আরো বেশি আছে। হ্যাঁ,
তাও ঠিক, তাও ঠিক, গ্রোমের দিক থেকেও তো অনেক আসবে।
হুম, কিন্তু ওনাদেরকে চশমা দেওয়া যাবে না, চশমা আমাদের জন্য পাঠিয়েছে, আমরাই নিব।
হ্যাঁ, চশমা তো আমাদের জন্যই দিছে।
এইখানে কোনো স্যাক্রিফাইস হবে না।
হ্যাঁ,
সুন্দর।
জোস না?
জোসনা ডিফারেন্ট টাচ, দাঁড়াও ডিফারেন্ট
আমারটা কেমন? আমাকে কি মানিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ছবি তোলার জন্য।
টাচ, তোমরা কি রেডি ছবি তোলার জন্য?
হ্যাঁ, অনেক অনেক ছবি তুলতে হবে আমাদের।
আমি তো একটা
তো
শুধু আশীর্বাদে তিন হাজার প্লাস ছবি তুলছে, তার
ছবিও তুলিনি।
এমডিএস আকাশ, এমডিএস
মধ্যে আমার ছবি নাই কিন্তু, এটা মাথায় রাখছি।
আমাদের ছবি আছে তো
ক্রিয়েশনের মিতু আপুকে একটা স্পেশালি thanks দাও,
হ্যাঁ, thanks.
আর আমি হ্যাঁ
কারণ সারা রাত বসে বসে উনি খুব কষ্ট করে এগুলো করেছে আমাদের জন্য।
না আপু, আমি বলবো আপনি দিদির জন্য না, যে আমাদের জন্য চিন্তা করে যে এই হ্যান্ডমেড এই জিনিসটা তৈরি করেছেন, আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে অনেক বেশি thank you.
এটার জন্য।
আর এই কাজটা অনেক বেশি ভালো ছিল।
আসলে আর আর আমি মনে করি আমি মনে করি কি অনেক সময় যারা কালার ফেস্টিভ্যালের জন্য খুঁজে
আর এগুলো সব থাক, যত্ন করে রাখতে হবে, ওই দিন লাগবে
হ্যাঁ হ্যাঁ, খুব প্যাকিং করে পাঠিয়ে
ওনারা আপুকে মেসেজ দিলে আপু সুন্দর করে প্যাকিং করে পাঠিয়ে দেবে,
অবশ্যই।
দিবে। আর আমরা তো ওনার পেজ আমরা
যতটা লাগে ততটা পাঠিয়ে দেবে।
আর খুব সেফলি, এগুলো কোনো ভাঙার বা নষ্ট হওয়ার কোনো
মেনশন করে দিব,
না
চান্স নেই।
ইয়ে নাই।
আমাদেরকেও সেফলি পাঠাইছে, আমরা কোনো
হ্যাঁ,
হ্যাঁ, সেফলি পাঠিয়েছে।
হাতে থেকে নিই নাই, আমরা সেফলি পাঠাইছি।
আমরা আপুর পেজ মেনশন করে দিব।
তো অনেক ধন্যবাদ। এই যে দুই দুই দুইটা টিমের কথা চিন্তা করে আপনি দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আর তাজগুলো কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর যারা অর্ডার করতে চান অবশ্যই আপুর পেজ আমি মেনশন করে দিব, অবশ্যই ওখান থেকে নিতে পারেন।
হুম,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।
টাটা।